নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমিও ভালো আছি। তোমরা যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছো তোমাদের সবাইকে জানাই আমার পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা। আজ তোমাদের তৈরি করে দেখাবো তেল ছাড়াই মশলাদার বেগুন ভাজি রেসিপি। তো এই রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং আমাকে সাপোর্ট করে আমার পাশে থেকো। তোমাদের সাপোর্ট এবং ভালোবাসা ছাড়া আমি কোনো কিছুই সম্ভব করতে পারবো না। তো আর বেশি কথা না বাড়িয়ে চলো এবার রেসিপিটি তৈরি করে দেখাই। দেখো, বেগুন ভাজা রেসিপিটি তৈরি করার জন্য এখানে আমি বড় সাইজের দুটো বেগুন নিয়েছি। বেগুন দুটো আমি এভাবে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। তো এবার আমি বেগুনে কিছু মশলা মেশাবো। তাই অন্য একটি পাত্রে নিয়ে নিচ্ছি প্রথমে 1 চামচ বেসন, তারপরে দিচ্ছি 1 চামচ চালের গুঁড়ো। এবার আরও দিচ্ছি কিছু গুঁড়ো মশলা। তার জন্য এখানে নিয়েছি 1 চামচ জিরা গুঁড়ি, 1 চামচ ধনিয়া গুঁড়ি, 1 চামচ গরম মশলা গুঁড়ি, পরিমাণ মতো লবণ এবং হলুদ, আর নিয়েছি 1 চামচ শুকনো লঙ্কার গুঁড়ি। এবার জল ছাড়াই সব কিছু ভালো করে এভাবে মেখে নেব। এভাবে করে সব কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে, তাহলে বেগুন ভাজাটা খেতে খুব টেস্টি হবে। এবার দেখো, এই মশলার মধ্যে একটা করে বেগুন দিয়ে বেগুনের গায়ে ভালো করে মশলাটা মেখে নিচ্ছি। এভাবে করে ভালো করে বেগুনের গায়ে মশলাটা মেখে নিতে হবে, তাহলে বেগুন ভাজার পরেও অনেক সময় বেগুনটা মুচমুচে থাকবে। ঠিক একইভাবে আমি সবগুলো বেগুনের গায়ে মশলা মেখে নিচ্ছি। দেখো, সবগুলো বেগুনে আমার মশলা মাখানো হয়ে গেছে। এবার 5 মিনিটের মতো এভাবে রেখে দেব। দেখো, 5 মিনিট পর দেখাচ্ছি মশলাটা কত সুন্দর বেগুনের গায়ে লেগে গেছে। এবার আমি বেগুনগুলো ভেজে নেব, তাই গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম করে নিয়ে এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি দেখো 2 ফোঁটা মতো তেল। এবার দেখো বেগুনের একটা ডাটা নিয়েছি। এবার এই ডাটা দিয়ে কড়াই চারিদিকে এভাবে ঘুরিয়ে তেলটা ভালো করে মুছে নেব। তোমরা চাইলে টিস্যু পেপারটাও ব্যবহার করতে পারো। এখানে আমি 2 ফোঁটা মতো তেল ব্যবহার করেছি, এতে করে কড়াইটাও ভালো থাকবে আর কড়াইতে বেগুনটা লেগে থাকারও সম্ভাবনা থাকবে না। দেখো, আমি কড়াইয়ের মধ্যে সব বেগুনগুলো একে একে দিয়ে দিচ্ছি।
এবার গ্যাসের আঁচ কম করে দিয়ে 3 থেকে 4 মিনিট ঢাকা দিয়ে বেগুনগুলো ভেজে নেব। দেখো আমি 4 মিনিটের মতো বেগুনগুলো ভেজে নিয়েছি। এবার ঢাকাটা খুলে নিচ্ছি। এক সাইড ভেজে নেওয়া হয়ে গেছে। এবার উল্টে দিয়ে অপর সাইডটাও ভেজে নেব। এভাবে তেল ছাড়া বেগুন ভাজার সময় গ্যাসের আঁচ কম রেখেই বেগুনগুলো ভাজতে হবে, তা না হলে ওপর থেকে বেগুনগুলো পুড়ে যাবে আর ভেতর থেকে ভালো করে সেদ্ধ হবে না। বেগুনগুলো উল্টানোর পর আবারও ঠিক একইভাবে গ্যাসের আঁচ কম রেখে ঢাকা দিয়ে 4 মিনিটের মতো ভেজে নেব। দেখো বেগুনগুলো আরও 4 মিনিট ভেজে নিয়েছি আর বেগুনগুলো ভাজা প্রায় তৈরি। এভাবে করেই কোনো প্রকার তেল ছাড়াই বেগুন ভেজে নিলাম। তোমরা যদি বেগুনগুলো আরও লাল করে ভেজে নিতে চাও তাহলে উল্টে পাল্টে এভাবে আরও 2 মিনিট মতো ভেজে নিতে পারো। আর তোমরা যারা খুবই সামান্য তেলে বেগুন ভাজতে চাও তারা আমার মতো বেগুন ভাজার শেষ পর্যায়ে এভাবে বেগুনের দু সাইডে সামান্য তেল ব্রাশ করে আরও 2 মিনিটের মতো বেগুনগুলো ভেজে নিতে পারো। আমি বেগুন উল্টে পাল্টে এভাবে বেগুনের দু সাইডে সামান্য করে তেল ব্রাশ করে নিয়েছি। দেখো আমি বেগুনগুলো আরও 2 মিনিট মতো লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি নামিয়ে নেব। তো আমি তেল ছাড়া এবং সামান্য তেল দিয়েই বেগুন ভেজে দেখালাম। তোমরা তোমাদের পছন্দ অনুসারে ভেজে নিতে পারো। এই বেগুন ভাজা রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং আমাকে সাপোর্ট করে আমার পাশে থেকো। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আমার পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাই ধন্যবাদ।